হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো যেটা না বললে পরে না, আর কম বেশি সবারই ছাদ বাগানেতে আছে, সেটা হচ্ছে কি আমাদের গরমকালে জবা গাছ। তো আজকে তোমাদের কাছে সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব, যে যেটা যে জবা গাছ যে গরমকালেতে সব প্রত্যেকেরই ছাদ বাগানেতে থাকে, তো সবাই মাটির প্রত্যেকে করে। তো কিন্তু আজকে আমি তোমাদেরকে করে দেখাবো যে কাঠের ভুসি উপরেতে জবা গাছ কীরমভাবে গ্রোথ করা যায় বা জবা গাছেতে ফুল হয় কি না, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব। আমি জবা গাছের জন্য কাঠের ভুসিটা কীরমভাবে তৈরি করব সেটা আজকে তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই গাছটার বয়স 2 বছর। তো গেল বছরের গাছটাকে আমি পটিং করেছিলাম, আর এই বছরেও গাছটাকে আমি পুরো কাঠের ভুসি দিয়ে তৈরি করব দেখে, ওই জন্য আগেরবারে যত মাটিগুলো ছিল সবকটাকে আমি সব পুরো গাছটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি মাটিগুলোকে। দেখো আগের বছরেতে গাছটাতে ভালো ফুল হয়েছিল, তো গাছে কতখানি করে শেকড় বাকড় পেরিয়েছে। কিন্তু যারা ছাদ বাগান করে তারা প্রত্যেকেই জানো যে গাছে যে প্রত্যেক বছর এরমভাবে গাছের কিন্তু পটিং না করলে পরে বা ওর শেকড় বাকড় যা থাকবে সেগুলো কাটাই ছাঁটাই না করলে গাছের কিন্তু গ্রোথ ভালো হবে না। কারণ গাছে পরিপুষ্ট মতন খাবার যদি না পায় গাছ তাহলে পরে কিন্তু ভালো মতন বাড়বেও না, গাছে ফুল ফলও কিন্তু হবে না। তো সেই কারণের জন্য প্রত্যেক বছরই আমাদের প্রত্যেকেরই উচিত যে যাদের ছাদ বাগান আছে বা যারা টবে গাছ করো, বা তাদের মাটি হোক বা ভার্মি কম্পোস্ট, যে তোমরা যাতে যেরমভাবে গাছ করো না কেন এরমভাবে প্রত্যেক বছরই গাছপালাগুলোকে তোমরা পটিং করার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ যে গাছে কতখানি এক্সট্রা সমস্ত শেকড় বাকড় যা ছিল আমি সবকটাকে কাটাই ছাটাই করে নিয়েছি। নেওয়ার পরে পরে এটা হচ্ছে আগের বছরের যে টবের যে মাটিটা ছিল সেটা, তো সেগুলোকে আমি এবার ফেলে দেবো। এবার ফেলে দিয়ে এই মাটিকে ফেলে দেবো বলতে একদম ফেলে দেবো না, এটাকে আমি রেখে দেবো অন্য কোনো গাছ লাগানোর জন্য। কিন্তু আমি এইবারে যেহেতু আমি সমস্ত গাছগুলো জবা গাছগুলো করছি কাঠের ভুসির ওপরেতে, তো এই দেখছো তোমরা এখানেতে এটা হচ্ছে সেই কাঠের ভুসি। তো কাঠের ভুসিগুলোকে আমি এনে অনেক দিন ধরে ওটা পচানো ছিল জল দিয়ে, তো সেটার ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা এরপরে দেখতে পারবে যে কাঠের ভুসিগুলো কীরমভাবে এনে আগে তৈরি করতে হয়। কারণ ডাইরেক্ট কাঠের ভুসির ওপরে কিন্তু কোনো রকম গাছপালা হবে না, কারণ কাঠের যে কষটা থাকে ওতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো আর এটা হচ্ছে আমার প্রায় 1-2 বছরের পুরনো গোবর সার। তোমাদের কাছে যদি পাতা পচা বা ভার্মি কম্পোস্ট থাকে তোমরা তাই দিয়েও করতে পারবে। তো এই হচ্ছে আমি গোবর সারগুলোকে এরকম একটা বালি চালনি দিয়ে একটু ভালো করে খেলে নেবে, যেন এর মধ্যে বড় দানাগুলো যেন না থাকে। তো আমি এটাকে ভালো করে এবার মিক্স করে নেবো গোবর সার এটাকে। নেওয়ার পরে আমি একটুখানি শুধু ফাঙ্গিসাইড দিয়ে গাছটা কিন্তু বসাচ্ছি। গাছের মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো খাবার দাবার কিচ্ছু এখন দিচ্ছি না গাছের মধ্যে।
যে আমার কাছে আগের বছরে যে বালতিটাতে গাছটা বসানো ছিল, আমি কিন্তু সেটার মধ্যে গাছটা আবার বসাবো। দেখতে পাচ্ছ তোমরা গাছটাকে, দেখো গাছের মধ্যে কিন্তু কোনো মাটি কিন্তু নেই এক ফোঁটা। আমি গাছের পুরো মাটিগুলোকে সমস্ত বার করে ফেলেছি, যে শুধু গাছের ভালো যে শেকড় বাকড়গুলো রয়েছে আমি সেগুলো রেখেছি। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে লাইক কমেন্ট করবে, আর অন্যদেরকে আরও কিছু জানার জন্য আমার ভিডিওটাকে তাহলে পরে শেয়ার করতে হবে। তো এরমভাবে আমি মাটিটাকে প্রস্তুত করে নিয়ে এবার আমি যা আগের বছরে যে বালতিটা ছিল সেই বালতির মধ্যে এরমভাবে মাটিটা আবার পূর্ণ করে দিয়ে গাছটাকে বসাবো। বসিয়ে দিয়ে গাছটার মধ্যে আমি জল দিয়ে গাছটাকে একদম পুরো একটুখানি ছাওয়া জায়গাতে রাখতে হবে, কারণ যেখানেতে মোটামুটি 3-4 ঘন্টার মতন রোদ্দুর পায়। আমি এরমভাবে গাছটাকে বসিয়ে রাখবো গোটা 10-12 দিন মতন বা তার থেকে বেশি দিন, কারণ গাছে আবার নতুন পাতা বেরোলে পরে তারপর গাছটাকে আমি তারপর ডাইরেক্ট আমাদের রোদ্দুর যেখানে পড়ে সেখানেতে এটা বার করে দেবো। তো তোমরা এরকম গাছে আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে পরে আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে হবে, তারপরে নেক্সট ভিডিওগুলো তারপরে তোমরা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এরমভাবে তোমরা প্রত্যেকে গাছ লাগাও, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। তো চলো আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যত পারবে বেশি বেশি করে এই ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছে দেবে, যেন সকলে যেন উপকৃত হয়। তাই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকবে, পাশে থাকবে।